আরে বন্ধু, আশায় আর যাওয়া, ক্ষণে সুখ ক্ষণে দুঃখ পাওয়া।
আরে বন্ধু, আশায় আর যাওয়া, ক্ষণে সুখ ক্ষণে দুঃখ পাওয়া।
দর্শক, আমরা আবারও চলে আসলাম সেই ধানমন্ডি লেকে, পেয়ে গেলাম সেই পরিবারকে যারা পথে প্রান্তরে গান করে তাদের পেটের ক্ষুধা নিবারণ করে থাকে। তো আজকে আমরা একটু জানবো যে আজকে ওরা কি গান শোনাবে আপনাদেরকে। কি গান শোনাইবা?
ভুলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও।
ভুলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও। তো এই যে সুপ্রিয়া দেওয়ান, ওর কণ্ঠে কিন্তু আপনারা এর আগেও গান শুনেছেন। তো এই গানটা এর আগে আমি শুনি নাই, দেখি গানটা আপনাদের কাছে কেমন লাগে। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন। আরেকটা বিষয় হলো, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আমরা দেরি না করে গানে চলে যাই। রেডি?
ভুলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও, ভুলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও, চলে যাবে যাও আবার ফিরে আসিও। ভুলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও, ভুলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও।
সবাই একলগে তো হোক, সবাই একলগে, সবাই একলগে তো হোক।
ভুলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও, ভুলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও।
চলে যাবে যাও আবার ফিরে
আসিও, চলে যাবে যাও আবার ফিরে আসিও।
দুনিয়াটা আরে বন্ধু, আশায় আর যাওয়া, ক্ষণে সুখ ক্ষণে দুঃখ পাওয়া।
আরে বন্ধু, আশায় আর যাওয়া, ক্ষণে সুখ ক্ষণে দুঃখ পাওয়া।
দুনিয়াটা আরে বন্ধু, আশায় আর যাওয়া, ক্ষণে সুখ ক্ষণে দুঃখ পাওয়া। ওই দুঃখ যদি পেয়ে থাকো ক্ষমা করিও,
যদি পেয়ে থাকো ক্ষমা করিও,
দুঃখ যদি পেয়ে থাকো ক্ষমা করিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও।
ও ভুলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও, ভুলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও।
মনে রেখো আরে বন্ধু এই দক্ষিণের কথা, ব্যতীত প্রাণে দিও না ব্যথা।
মনে রেখো ওরে বন্ধু এই দুঃখিনীর কথা, ব্যথিত প্রাণে দিও না ব্যথা।
মনে রেখো আরে বন্ধু এই দক্ষিণের কথা, ব্যতীত প্রাণে দিও না ব্যথা। এবার যদি দাও গো ব্যথা মরিয়া যাইব,
এবার যদি দাও গো ব্যথা মরিয়া যাইব,
এবার যদি দাও গো ব্যথা মরিয়া যাইব। যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও।
ভুলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও, ভুলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও।
তোমার আমার আরে বন্ধু কত স্মৃতি আঁকা, নয়ন জলে সবই রইল লেখা।
তোমার আমার আরে বন্ধু কত স্মৃতি আঁকা, নয়ন জলে সবই হল লেখা।
তোমার আমার আরে বন্ধু কত স্মৃতি আঁকা, নয়ন জলে সবই রইল লেখা। মালিকের হৃদয় রেখো মুছে না যেও,
মালিকের হৃদয় রেখো মুছে না যায়,
মালিকের হৃদয় রেখো মুছে না যেও। যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও। ভুলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও, ভুলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও। যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও।
পুরাই ফাটাইয়া দিছে। তো ভাই কেমন লাগছে ভাই এই যে গান শুনলেন?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। ইনশাল্লাহ বড় হইলে বড় শিল্পী হবে, দোয়া করি তার জন্য।
এটা কি কইতাছি আমি?
তো এই যে ওরা দেখেন পথে প্রান্তরে গান করে শুধুমাত্র পেটের ক্ষুধা নিবারণ করার জন্য, এ বিষয়ে আসলে আপনার এই বিষয়টা আপনার কাছে কেমন লাগে?
জি জি, এটা সবার শ্রোতাদের সবারই বিবেক থাকা উচিত, সবাই এদেরকে একটু আর্থিক সাহায্য সহযোগিতা করা উচিত।
মানে যারা এখানে আছে পরবর্তীতে ভিডিওর ভিতরে যারা নাম্বার পাবে।
যারা এখানে উপস্থিত আছেন, যারা নাম্বার পাবে ইনশাল্লাহ।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন, আসলে তারা পথে প্রান্তরে গান করে যায় শুধুমাত্র তাদের পেটের ক্ষুধা নিবারণ করার জন্য। কেউ 10 টাকা, কেউ 5 টাকা, কেউ 20 টাকা, যার যেরকম সামর্থ্য অনুযায়ী। এই যে দেখেন, তুমি কি হইবা?
আমি আর্মি।
আর্মি? তাই আর্মিরা কি করে?
আর্মিরা খুব পড়াশোনা করে।
হ্যাঁ, খুব পড়াশোনা করে, খুব পড়াশোনা করে বড় হবে। তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন, আমরা একটু ওর সাথে কথা বলি। কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? মুখটা শুকনা কে? বৃষ্টিতে মানে গান গাইতে চান্স দেন এই জন্য নাকি? হ্যাঁ, ওরা দুইটা ভাই বোন একদমই লাজুক। তো প্রিয় দর্শক, আপনারা যেহেতু জানেন যে ওরা পথে প্রান্তরে গান করে যায় শুধুমাত্র টাকার জন্য, তো আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ওদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আপনাদের সামর্থ্য অনুযায়ী যে যতটুকু পারেন, এটা কিন্তু বিকাশ নাম্বার, আপনারা চাইলে ওদেরকে সাহায্য সহযোগিতা করতে পারেন যতটুকু পারেন। আরেকটি বিষয় হলো, ওরা কিন্তু গান যেহেতু করে, আপনাদের বিভিন্ন অনুষ্ঠানে যদি ওদেরকে নিয়ে আপনারা গান করাতে চান, সেই ক্ষেত্রে কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যদি আপনারা সাহায্য সহযোগিতা একান্ত নাই করতে পারেন, তাহলে আরেকটিভাবে কিন্তু সাহায্য সহযোগিতা করতে পারেন, সেটা হলো এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।